হযরত দাউদ আলাইহিস সালাম ছিলেন একজন ন্যায়পরায়ণ বাদশাহ। পৃথিবীর দুই তৃতীয়াংশ অংশ তারই রাজত্বের অন্তর্ভুক্ত ছিল। আল্লাহ তাআলা হযরত দাউদ আলাইহিস সালামকে অনেক অলৌকিক ক্ষমতা এবং বিপুল ধন সম্পদ আর সুমধুর কণ্ঠ দান করেছিলেন। একবার হযরত দাউদ আলাইহিস সালাম সমুদ্রের তীরে বসে আল্লাহর ইবাদতে মগ্ন ছিলেন। যখন তিনি তার সুমধুর কণ্ঠ দিয়ে জাবুর কিতাব তিলাওয়াত করত, তখন সমুদ্রের সকল মাছ, বনের জীবজন্তু এবং পাহাড় পর্বত, এমনকি পাখিরাও সেই স্থানে এসে মনোমুগ্ধ হয়ে জাবুর কিতাব তেলাওয়াত শুনত। হযরত দাউদ আলাইহিস সালামের সুমধুর কণ্ঠের তেলাওয়াতের আওয়াজ চল্লিশ মাইল পর্যন্ত পৌঁছাত। সেই যুগে সমুদ্র তীরবর্তী স্থানে একদল বনি ইসরায়েলের লোক বসবাস করত। তাদের পেশা ছিল মাছ ধরা। তারা সমুদ্র থেকে প্রতিদিন মাছ ধরে জীবিকা নির্বাহ করত। একদিন হযরত দাউদ আলাইহিস সালাম তার ইবাদতখানায় বসেছিলেন। তখন আল্লাহ রাব্বুল আলামিন এক গায়েবী আওয়াজের মাধ্যমে তাকে জানিয়ে দিলেন, হে দাউদ, তুমি তোমার উম্মতকে বলে দিও তারা যেন শনিবার দিন ব্যবসা বাণিজ্য বন্ধ করে আল্লাহর ইবাদত করে এবং মাছ ধরা থেকে বিরত থাকে, কেননা ওই দিন তোমাদের জুমার দিন, অর্থাৎ ইবাদতের দিন হিসেবে আমি ঘোষণা করছি। এরপর হযরত দাউদ আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে এই নির্দেশ পেয়ে বনি ইসরায়েলদের ডেকে বললেন, হে বনি ইসরায়েলবাসী, তোমরা শনিবার দিন আল্লাহর ইবাদত করবে এবং সমস্ত ব্যবসা বাণিজ্য ও মাছ ধরা থেকে বিরত থাকবে। মহান আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করো এবং আল্লাহর কথা মেনে চলো, তাহলে তোমাদের কল্যাণ হবে। এই কথা বলে হযরত দাউদ আলাইহিস সালাম সেখান থেকে চলে গেলেন। দেশের অধিকাংশ মানুষ হযরত দাউদ আলাইহিস সালামের উপদেশ যথাযথভাবে পালন করত, শরীয়তের আইন মেনে চলত এবং দেশের আইনের প্রতি শ্রদ্ধা রাখত। কিন্তু সমুদ্রের তীরবর্তী স্থানের একদল বনি ইসরায়েলের লোক, তারা প্রথম দিকে শরীয়তের আইন মেনে চললেও পরবর্তীকালে তারা বিভিন্ন চালাকি পন্থা অবলম্বন করল। শনিবার দিন আল্লাহর ইবাদত করার জন্য সবাই দলে দলে চলে গেলে সেই বনি ইসরায়েলের কিছু সংখ্যক লোক এবাদতখানায় না গিয়ে লুকিয়ে লুকিয়ে সমুদ্রের তীরে গিয়ে হাজির হতো। তারা হাজির হয়ে দেখল শনিবার দিন সমুদ্রের তীরে প্রচুর পরিমাণে মাছ এসে আপনা আপনি ডাঙ্গায় উঠে পড়েছে। এটা দেখে তাদের মনে মাছ ধরার লালসা জেগে উঠল। তারা বলতে লাগলো, সপ্তাহের আর কোনোদিনই এমন মাছ দেখা যায় না, তাই শনিবার দিন আমাদের মাছ ধরা উচিত, তাহলে সপ্তাহে আর কোনো দিন মাছ ধরার দরকার হবে না। তখন অপর একজন লোক বলল, কিন্তু কিভাবে? তারপর ওই লোকটি বলল, সমুদ্রের এই তীরে আমরা বড় কিছু কূপ তৈরি করব।
এবং সেগুলোতে জাল পেতে রাখব। পরের দিন এসে এই মাছগুলো ধরে নিয়ে যাব। এই কথা বলে তারা সবাই বাড়ির দিকে রওনা দিল। এরপর এই পরিকল্পনা অনুসারে তারা কাজ করা শুরু করে দিল। আইন অমান্য করে তারা এভাবেই মাছ ধরতে লাগলো। তারা দেখতে পেল আল্লাহর পক্ষ থেকে সাথে সাথে কোনো বিপদ আসেনি, তাই তাদের সাহস আরও বেড়ে গেল। এরপর অনেক দিন এভাবে মাছ ধরে প্রচুর ধন সম্পদের মালিক হয়ে গেল। অপরদিকে এই বংশেরই অনেক লোক ছিল যারা শরীয়তের আইন মেনে চলত, মহান আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করে চলত। তাই তারা সকলেই একদিন ওই লোকগুলির নিকটে হাজির হলো এবং বলল, প্রিয় ভাইয়েরা, আপনারা শনিবার দিন মাছ ধরা থেকে বিরত থাকুন, কেননা মহান আল্লাহ রাব্বুল আলামিন এই দিনটিকে এবাদতের জন্য নির্বাচন করেছেন। এই হুকুম অমান্য করলে আপনাদের বিপদ নেমে আসতে পারে। তখন ওই দলের একজন নেতা তাদেরকে ঠাট্টা বিদ্রুপ করে বলল, শরীয়তের সঙ্গে মাছ ধরার কি সম্পর্ক? এই ধরনের আদেশ কোনো নবীর জামানায় দেখা যায়নি, এই কথায় কোনো যুক্তি নেই। অতএব এই হুকুম আমরা মানতে পারবো না। শনিবার দিন আমরা প্রকাশ্যে মাছ ধরব। তবে দাউদ আলাইহিস সালাম যদি এর কোনো কল্যাণকর দিক আমাদেরকে দেখাতে পারে তবে এটা আমরা মেনে নেব। অতএব তোমরা এখন যাও এবং গিয়ে জিজ্ঞাসা করো। এরপর কয়েকজন লোক হযরত দাউদ আলাইহিস সালামের নিকটে এসে হাজির হলো এবং দাউদ আলাইহিস সালামের সাথে তর্ক বিতর্ক করে বসলো। তখন হযরত দাউদ আলাইহিস সালাম বললেন, আল্লাহ তাআলা তোমাদের লোভ লালসা থেকে দূরে থাকার জন্য মাছ ধরা নিষেধ করেছেন, সুতরাং শনিবার দিন মাছ ধরা থেকে দূরে থাকা তোমাদের জন্য কল্যাণকর বলে আমি মনে করি। এরপর বনি ইসরায়েলের এই লোকেরা হযরত দাউদ আলাইহিস সালামের কাছে এই কথা শোনার পর তাদের নেতার কাছে এসে সমস্ত কথা খুলে বললেন। তখন তাদের নেতা বলল, দাউদ নবীর এই কথা মেনে চলা আমাদের পক্ষে সম্ভব না, সুতরাং আগামী দিন থেকে অর্থাৎ শনিবার তোমরা মাছ ধরার কাজ চালিয়ে যাবে। তোমরা ভয় পেও না, কিছু হবে না। এর আগেও মাছ শিকার করে আমরা অনেক ধন সম্পদের মালিক হয়েছি, সুতরাং আমার কথা শুনে চললে তোমাদের সবারই ভবিষ্যতে লাভ হবে। এই কথা শোনা মাত্রই সেখানে থাকা সমস্ত বনি ইসরাইল আনন্দে আত্মহারা হয়ে পড়ল। এরপর পরের দিন শনিবার মৎস্যজীবীদের মধ্যে থেকে মাত্র কয়েকজন আল্লাহর ইবাদত করার জন্য দাউদ আলাইহিস সালামের নিকটে হাজির হলো এবং বেশিরভাগ মৎস্যজীবী দাউদ আলাইহিস সালামের কথা অমান্য করে ভোরবেলায় সমুদ্রে মাছ ধরতে চলে গেল। সারাদিন আনন্দ করে মাছ ধরল এবং সেগুলো বিক্রি করে অনেক টাকা উপার্জন করলো। রাতের বেলায় তারা সবাই নিজের বাড়ি চলে আসলো। পরের দিন ভোরবেলা যখন কয়েকজন লোক এবাদত করার জন্য যাচ্ছিল, তখন তারা দেখলো সমস্ত এলাকা একেবারে নিশ্চুপ। এটা দেখে একজন অপরজনকে জিজ্ঞাসা করলো, আচ্ছা বলুন তো ভাই, আজকে এত নীরব কেন? কি হয়েছে আজকে?
তারা কি মাছ ধরতে যাবে না? তখন অপর ব্যক্তিটি বলল, আমিও তো কিছু বুঝতে পারছি না। অন্য অন্য দিন সকল জেলেরা হইচই করে মাছ ধরতে যায়, কিন্তু এত নিস্তব্ধ কখনোই দেখা যায়নি। চলুন আমরা সেখানে গিয়ে দেখি। এই বলে তারা সবাই পাশের বাড়ির ভিতরে চলে গেল। সেখানে গিয়ে তারা যা দেখলো তাদের জন্য শ্বাস বন্ধ হয়ে গেল। তারা দেখতে পেল একদল বড় বড় বাঁদর মাটিতে পড়ে গড়াচ্ছে। ওই লোকগুলোকে দেখা মাত্র বাঁদরগুলো তাদের পায়ের কাছে এসে হাউমাউ করে কাঁদতে শুরু করলো। সেই মুহূর্তে বাড়ির কয়েকজন মেয়ে লোক তাদের কাছে এসে বলল, গতকালকে বারণ করা সত্ত্বেও তারা লোভ লালসায় পড়ে মাছ ধরতে গিয়েছিল। আল্লাহ রাব্বুল আলামিন শনিবার দিন মাছ ধরা থেকে বিরত থাকতে বলেছিলেন, কিন্তু তারা কেউ শোনেনি। এখন আপনারা যদি দাউদ আলাইহিস সালামের নিকটে এদের হয়ে ক্ষমা প্রার্থনা না করেন, তাহলে হয়তো তারা জীবন আর ফিরে পাবে না। তখন ওই লোকগুলি বলল, সময় থাকতে তারা এই বিষয়গুলো খেয়াল করেনি, আমাদের তো কিছুই করার নেই, তবুও আমরা এই কথাগুলো হযরত দাউদ আলাইহিস সালামের নিকটে গিয়ে বলবো। এই বলে তারা সেখান থেকে চলে আসলো। তারপর একদল লোক তাদের পক্ষ থেকে হযরত দাউদ আলাইহিস সালামের কাছে হাজির হলো এবং সমস্ত ঘটনা বর্ণনা করে বলল এবং এটাও বলল তাদেরকে ক্ষমা করে দিন, আবার মানুষের রূপে ফিরিয়ে দিন। তখন দাউদ আলাইহিস সালাম বলল, ক্ষমা করার মালিক একমাত্র আল্লাহ তাআলা, যদি তিনি ক্ষমা করেন তাহলে করতে পারেন। অনেক তাফসির কারকদের বর্ণনা অনুযায়ী এই বাদরগুলো মাত্র তিন দিন বেঁচে ছিল, তারপরে ওই জাতি ধ্বংস হয়ে যায়। আর যারা আল্লাহকে ভয় করেছিল এবং হযরত দাউদ আলাইহিস সালামের কথা মেনে চলত তাদের কিছুই হয়নি। সুতরাং তারা সুখে শান্তিতে বসবাস করতে লাগলো।